স্পেশাল দিনে স্পেশাল রান্না হয়েছিল, সেই ভিডিওই আপনাদের সাথে আজকে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা ছিল চোদ্দোই ফেব্রুয়ারির একটা ক্লিপ। যেহেতু জুমার দিন ছিল, প্লাস শবেই বরাত ছিল, তারপর আবার ছিল ভালোবাসা দিবস। তো আপনাদের ভাইয়া আমাকে নিয়ে বাহিরে গিয়েছিল। যদিও একজন আনরোম্যান্টিক পারসন, হঠাৎ করেই কীভাবে যেন নিয়ে গেল জানি না। তো যাই হোক, গিয়ে তারপর একটু ফুলও কিনে দিয়েছিল, একটু ছবি টবি তুলেছি, আপনাদের সাথে শেয়ারও করেছি। তো ছেলে হাসি দিচ্ছে, তার ফুকলা দাঁতের হাসি, কারণ সে হচ্ছে তার দাঁত পড়েছে, দাঁত আসলে পড়েনি, ভিতরে গজিয়ে গিয়েছিল, তারপর হচ্ছে ডাক্তারের কাছে নিয়ে তারপর দাঁত ওঠানো হয়েছে। তো সে তার হাসি দিয়ে দাঁতটা দেখালো। আর সে ইদানিংকালে খুব পোজ দিতে চাচ্ছে, এভাবে পোজ দিবে সেভাবে পোজ দিবে, তো সেভাবেই তার আসলে ভিডিওগুলো নিচ্ছিলাম। তাকে কোনোভাবেই রেডি করানো যায় না, বাসায় যেভাবে থাকে সেভাবেই সে বের হয়, কারণ কোথাও যাবে তখন তাকে রেডি করতে গেলে তার নানা রকম বায়না শুরু হয়ে যায়। তার মুখে একটু ক্রিমটা পর্যন্ত লাগানো যায় না, এমন একটা অবস্থা, জোর করে বের করতে হয়। বাসায় যে কাপড় পরে থাকে সেটা পরেই তারপরে সে বাহিরে বের হয়, এরকম অবস্থা হয়। তো যাই হোক, কথা বলতে বলতে ফুলের দোকানে চলে আসলাম। প্রথমেই ফুলের দোকানে এসে আমি বলেছিলাম আমাকে গোলাপ কিনে দিতে, আর সে আমাকে বলে রজনীগন্ধা কিনতে। আমি বললাম যে রজনীগন্ধা তো তোমার পছন্দের ফুল, বেলি রজনীগন্ধা এগুলো হচ্ছে আপনাদের ভাইয়ার পছন্দের ফুল। তো যাই হোক, আমি বলেছি যেহেতু ভালোবাসা দিবসে তুমি আমাকে গিফট করছো তো গোলাপই কিনে দাও। তারপর গোলাপ কিনে দিয়েছিল। তো যাই হোক, একটু ভিডিও ক্লিপ নিলাম, আর বাহিরে একটু ঘোরাঘুরি করেছিলাম, টুকটাক খাওয়া দাওয়া করেছি, সেগুলোর ক্লিপ আর আপনাদের সাথে শেয়ার করলাম না। যাই হোক, এখানে রূপচাঁদা মাছ একটু ফ্রাই করব, মানে এটা ভুনাই বলতে পারেন, ভুনা করেই নিচ্ছি, কারণ হচ্ছে আপনাদের ভাইয়া না শুকনো শুকনো ফ্রাইটা খেতে চায় না, যদি মানে ভাতের সাথে খাওয়া হয়। তো আমি এই মাছটা কিন্তু অনেক বড় ছিল, মানে দুইটা মাছ এক কেজি চারশো গ্রাম হয়েছিল ওজনে, তো মোটামুটি সাত আটশো গ্রামের মতো ওজন ছিল। আমি কাটতেই পারছিলাম না, এত ওজন ছিল মাশাআল্লাহ। খেতেও কিন্তু অসাধারণ। রূপচাঁদা মাছ যারা পছন্দ করেন তারা হচ্ছে বলতে পারবেন আসলে এটার টেস্ট কেমন। তো আমি হচ্ছে ডিপ ফ্রাই করে খেতে পছন্দ করি, কিন্তু আপনাদের ভাইয়া যেহেতু খাওয়ার সময় একটু মশলা খুঁজে, সেই জন্য কিন্তু আজকে এটাকে ফ্রাই করছি না। এটা হচ্ছে মানে একটু ভুনা করব দু পেঁয়াজার মতো, মানে আমি গ্রেভিটা আলাদা করে রাখবো, তার কারণ হচ্ছে মানে এটার সাথে থাকলে না খেতে ভালো লাগবে না। আমি হচ্ছে গ্রেভি ছাড়াই খেয়েছি, কিন্তু আপনাদের ভাইয়ার জন্য এক্সট্রা গ্রেভি করেছিলাম, তো খেতে ভালো লেগেছিল। তো যাই হোক, আমি একটা কথা বলবো আপনাদেরকে, যারা আসলে আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের কিছু টুকটাক রান্নাবান্না দেখেন, স্পেশাল দিনের রান্নাই হোক বা যে কোনো ধরনের রান্নাই হোক, সেটা নিয়ে কিন্তু আমাদেরকে বিভিন্ন রকমভাবে কমেন্ট করেন, সেগুলো আমাদের কাছে খুবই খারাপ লাগে। আপনারা আপনাদের মতো খাবেন, আপনাদের মতো পড়বেন, সবাই কিন্তু খাওয়া দাওয়া করে, কেউ কিন্তু খাওয়া দাওয়ার বাহিরে না। আমরা যারা আসলে ভিডিও মেক করি তাদেরটা দেখা যায়, আর যারা ভিডিও মেক করে না তাদেরটা দেখা যায় না। যারা আপনারা ভিডিও মেক করেন না তারা কি কখনো মানে না খেয়ে থাকেন? মানে আমার কথা হচ্ছে আপনারা কি না খেয়ে থাকেন? অবশ্যই না খেয়ে থাকেন না, আপনারাও খেয়েই থাকেন, কিন্তু আপনারা ভিডিও করেন না বলে দেখা যায় না। আমাদেরটা করি দেখে আমাদেরটা শো হয় বেশি। প্রথমে এই প্যানটা দিয়েছিলাম, কিন্তু পরে ভাবলাম যে মাছের সাইজে হবে না, এটা ছাব্বিশ সেন্টিমিটারের যে একটা মানে বড় প্যান, যেটা ফ্রাই প্যানটা ওইটাই ছিল। তো এই প্যানটাতে আবার দেখা যায় কি যে অনেক দ্রুত হচ্ছে লেগে যায়, খুব অল্প আঁচে রান্না করতে হয়। অনেকেই আমাকে জিজ্ঞেস করছিল যে এই প্যানটা কেমন বা এই প্যানের ফিডব্যাকটা কেমন পেয়েছি, অনেকে আমাকে ইনবক্স করেছেন। তো তাদের উদ্দেশ্যে বলবো যে এই প্যানটা যদি নিতে চান তাহলে কিন্তু অল্প আঁচে রান্না করতে হবে, কারণ অল্প আঁচে যদি রান্না না করেন তাহলে কিন্তু তলানিতে লেগে যায়, পোড়া ধরে যায়। সেই জন্য কিন্তু প্রথম প্রথম আমার রান্না করতে অনেক বেশি অসুবিধা হতো, এখন অভ্যস্ত হয়ে গিয়েছে। আমি চুলার হিট কমিয়ে দিয়ে তারপর রান্না করি, খুব দ্রুত রান্না হয়ে যায় এই প্যানে। আর যেহেতু ইলেকট্রিক চুলায় রান্না করি সেই জন্য কিন্তু দেখা যায় কি যে হিটটা খুব বেশি লেগে যায়, সেই জন্য আরও দ্রুত লেগে যায়। তো যাই হোক, কথা বলতে বলতে আমার রান্না কিন্তু মোটামুটি চলেই যাচ্ছে। আমি প্রথমে লবণ আর হলুদ মেখে তারপর মাছটাকে ফ্রাই করে নিয়েছি। আর এবার কিন্তু পেঁয়াজ কুচি একটু বেরেস্তা করে নিয়েছি। তারপর হচ্ছে এখানেই মশলাগুলো দিয়েছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা আর জিরা বাটা দিয়েছি। যেহেতু সামুদ্রিক মাছ, আমি একটু এখানে আদা বাটা ব্যবহার করেছি। নর্মালি কিন্তু আমি মাছে আদা বাটা ব্যবহার করি না, যারা আমার রেসিপি দেখেন তারা জানেন। তো মাছটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে কাঁচামরিচ দিয়েছি হিউজ পরিমাণে, এইভাবে রান্না করেছি। কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।